আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে আছে জুবায়ের ভাইয়া। আজকে বেশ কিছু ইলেকট্রনিক কুকওয়্যার এবং হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্ট দেখাবো, যেগুলো আপনার রান্নাঘরের কাজকে খুব সহজ করবে এবং সময় বাঁচাবে। এগুলোর ব্যাপারে বিস্তারিত তো কথা বলবে জুবায়ের ভাইয়া। তবে ভাইয়ার কাছে যাওয়ার আগে আমি সব লোকেশনটা একটু ক্লিয়ার করে দেই। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনআশি আশি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা। এখানে আগে দুটো ফোন নাম্বার, একটা টিএনটি নাম্বার ছিল, নতুন একটি গ্রামীণ নাম্বার নেওয়া হয়েছে। এই গ্রামীণ নাম্বারটিতে সরাসরি কল দিলেও পাবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিয়েও পাবেন। জুবায়ের ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আজকের ভিডিওতে অনেকদিন পরে আপনি ইলেকট্রনিক্স কিছু প্রোডাক্ট দেখাচ্ছেন, যেমন pressure cooker, blender, গ্রাইন্ডার।
আপু electronics product বলতে আজকের ভিডিওতে থাকবে হচ্ছে বাংলাদেশের ভিতরে সব থেকে বেস্ট কোয়ালিটি এবং সব থেকে হেভি কিছু আইটেম।
হুম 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 ওকে
যেরকম আমরা রাইস কুকার কিনি, কিছু নর্মাল রাইস কুকার, ভাত দিলাম শুধু ভাতই হইলো, তরকারি দিলাম শুধু তরকারি, আদার্স কিন্তু অন্য কিছু হয় না।
হুম হ্যাঁ হুম হুম
আর আপনার অডিয়েন্স অনেকেই জানে যে এই রোবট প্রেশার কুকারটা এটা বাজারে আজকে নতুন না, অনেক পুরনো।
হুম হুম
আর এই Niyama ব্র্যান্ডটা অনেক ফেমাস।
হ্যাঁ, আর Niyama ব্র্যান্ডের কিন্তু হচ্ছে ডিলার ইমন এন্টারপ্রাইজ, তো এখান থেকে আপনারা সুলভ মূল্যেও পাবেন, বেস্ট কোয়ালিটিও পাবেন।
তো এখানে কিছু ডিফারেন্স থাকবে আজকে। জি, তো এখানে হয়তো আপনারা এটা কিছু নতুন আপডেট পাবেন। দেন এর পাশাপাশি সব থেকে হেভি ব্লেন্ডার বাজারে, কমার্শিয়াল ব্লেন্ডার যেটাকে আমরা বলি, যারা হচ্ছে লাইফে একবারই কিনবেন বারবার কিনতে হবে ইনশাআল্লাহ, এই আপডেট থাকবে।
ওকে, Orpat কমার্শিয়াল ব্লেন্ডার। ওকে, হুম,
এবং সিঙ্গেল কিছু গ্রান্ডে থাকবে যেটা হচ্ছে একেবারে বাজার সবচেয়ে আপডেট হেভি আসছে, যারা সিঙ্গেল চান।
বাসা বাড়ি, ব্যাচেলর, স্টুডেন্ট সবাই। হুম,
দেন সব থেকে হেভি যেটা আছে সেটা হচ্ছে আপু আমাদের কাছে ফুড প্রসেসর, একেবারে আপনার ব্লান্ডার থেকে শুরু করে নিয়ে ফ্রেশ জুস, দেন আপনি সবজি কাটার, আপনি একটা ভিতরে সব কিছু পাবেন আপু।
ফুড প্রসেসর কাম ব্লেন্ডার জার একসাথে সব
তো ভিডিওটা একটু বড় হলো, সবাই একটু দেখবেন, তাহলে আপনার আমার মনে হয় অনেক কিছু আইডিয়া হবে ইনশাআল্লাহ।
ধৈর্য ধরে কাঙ্ক্ষিত প্রোডাক্টটা নিতে সুবিধা হবে।
জি জি জি
শুরুটা কি দিয়ে করা যায়?
আপু, শুধু আমি রাইস কুকার দিয়ে করবো, যেহেতু সামনে আমাদের কোরবানি ঈদ আসতেছে, সেহেতু আমাদের পায়া বা হচ্ছে আমাদের নলি বা মাংসটা কি করে আমরা চট করে খেতে চাই তাৎক্ষণিক।
হুম, হ্যাঁ, প্রেসার কুকার। হুম হুম, হ্যাঁ হ্যাঁ
দেন আবার খাওয়ার পরে কি চাই, আমি এখান থেকে মাংসটা খাই আবার রেখে দিব, যাতে মাংসটা গরম থাকে আমার এখানে হটপটের কাজটা যাতে করে
হুম হ্যাঁ, মানে বারবার মেহমান আসবে, আমার যেন বারবার চুলা জ্বালিয়ে গরম করতে না হয়।
গরম করতে না হয়। দেন আমি একটা ভিজাতে ওভেনের কাজ যাতে করতে পারি আপু। তো এটা দেখেন, এটা কিন্তু আপনার Niyama Osaka Japan technology, eighty five seventy five percent fast cooking.
ওকে, হুম, আচ্ছা,
দেন হচ্ছে আগে নিচে আপনারা এক পাত্র, আগে নিচের একটা পাত্র, এখন পাবেন আপু ডাবল পাত্র, এ একটা পাত্র এ একটা পাত্র, দুইটা হাঁড়ি আসছে আপু।
হুম হুম, ওকে ওকে, দুই হাঁড়ি চলে আসছে। আচ্ছা,
কারণ আপনার এক হাঁড়িতে কি করছেন, ভাত রান্না করছেন, আবার ভাতটা আবার ঢাজা রেখে কি করতে হয়েছে, আর একটা আপনার তরকারি বাটি বসাইতে হয়েছে।
তরকারি বা কিছু করতে হয়েছে,
তো সেখানে কিন্তু আপনার সময়ও বেশি লাগছে, আবার খাবারের গুণগত মানটা কিন্তু চলে গেছে।
বাট এখন সেক্ষেত্রে দুইটাই আমরা একসাথে করতে পারবো।
কারণ আপনি যেখানে মাংস রান্না করছেন ওখানে আবার যদি ভাত করতে যান, ভাতের হলুদের কালার এসে পড়ে আপু, ঠিক আছে,
হ্যাঁ, এটা ভালো কথা বলছেন যে তরকারির জন্য আলাদা, ভাতের জন্য আলাদা পাত্র ভালো।
ভাতের জন্য আলাদা। জি, তো এইটা কিন্তু আপু এই যে দেখেন পনেরো পার্সেন্ট কুকিং ম্যানুয়াল, মানে এটা ফিফটিন ইন ওয়ান, ঠিক আছে।
আচ্ছা, মানে পনেরোটা ফাংশন ওরা দিয়ে দিছে, চাইলে তো এর চেয়ে বেশি কম আপনারাই করতে পারবেন।
এখন এখানে আসেন, দিয়ে দিছে, এই যে বেশি কম আপনি নিজেই করতে পারবেন আপু।
ওকে, হুম,
দেন এখানে আরেকটা কথা বলে দিই, অনেকেই এই ডাবল পাত্র হাঁড়ি বিক্রি করছে, ডাবল পাত্র হাঁড়ি রাইস রাইস কুকার বিক্রি করছে।
হ্যাঁ, হুম, কিভাবে?
কীভাবে বিক্রি করছে? যেরকম এই পাত্রটা অরিজিনালি গোল্ডেন নন স্টিক, সম্পূর্ণ ফুড গ্রেডের আপু, একটু হাতে নেন,
হ্যাঁ, ওয়েট অনেক, আমি দেখেছি অনেক ওয়েট, এবং নিচে হানিকম প্যাড করা।
যেহেতু অরিজিনাল, যেহেতু এটা অরিজিনাল আপু, ঠিক আছে।
হ্যাঁ,
দেন এর ভিতরেই আমাদের কিছু অসাধু ব্যবসায়ী এটা কাজ করছে, দেশে কিছু পাতিল কিনে বেশি লাভের আশায় দুইটা হাঁড়ি দিয়ে এটাকে ডেভেলপার করছে, এটা বিক্রি অনেকের কাছে।
মিক্সড করে। হুম
তখন কি হয়েছে, একটা হাঁড়ি দ্রুত নষ্ট হয়ে গেছে, আরেকটা হাঁড়ি চলতেছে মোটামুটি এখনো।
হুম, আসলটা হয়তো রয়ে গেছে, নকলটা হয়তো ইয়ে হয়েছে।
বাট আমরা যেটা করছি রয়ে গেছে, বাট আমরা যেটা করছি, আমরা দুইটা পাত্রই অরিজিনাল আনছি আপু।
এটা কোম্পানিই দিছে, মানে এটা আপনার হাতের না।
এটা একটু হাতে ধরছেন না, এবার এটা একটু হাতে ধরেন আপনি,
ওইটা তো গোল্ডেন কোটিং, এটা কিন্তু স্টিল বডি, এটা কিন্তু এটা কিন্তু কোনোদিনও ছিদ্র হবে না।
ধরে ছেড়ে না কিন্তু, হ্যাঁ ধরছেন, ওইটা দেখছেন আপনি, ওইটা কত হেভি।
হ্যাঁ দেখছি, এটা এসএস, এটা এসএস বডি।
এবং এই যে দেখেন এই দুইটা পাত্র এখানে কিন্তু লেখা আছে আপু, এই যে honeycomb bottom double winner pot, মানে দুইটা পাত্র।
হুম, double inner pot base. হ্যাঁ, এটার মধ্যে হানিকম এই বেসটা আছে।
মানে আমরা যেটা বিক্রি করব, আমরা যেটা বিক্রি করব সেটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
উল্টাপাল্টা কোনো প্রোডাক্ট আমাদের কাছে থাকবে না।
হুম,
এবং ষোলোশো watt electric pressure cooker cooking pot plus ষোলোশো ওয়াটের।
আচ্ছা, বড় সাইজটা ষোলোশো ওয়াট অ্যান্ড ছোটটা বারোশো।
যদি আপনারা আরও কিছু জানতে চান, এটা অরিজিনাল দুই নাম্বার কিউআর কোড দেওয়া আছে, ডিরেক্ট আপনি এখানে স্ক্যানার করে নেবেন, যাক আপনি স্ক্যানার করে নেবেন একেবারে।
ওদের ওয়েবসাইটে যাবেন।
তো এটা হচ্ছে আপু, হ্যাঁ, তো এটা কিন্তু আপু দেখেন এখানে একেবারে বললাম না আপু ওভেন রোবোটিক সিস্টেম, এখানে সব ধরনের ম্যানুয়াল দেওয়া আছে, রাইস, যেটা এখানে rice, জি rice, soup, stew, beef, mutton, cake.
ওকে, আর এটার কিন্তু ছোটটা বারোশো ওয়াট। হুম, মেনু করা আছে, rice, soup, stew, mutton, cake. হুম, ফাস্ট কুক অপশন আছে, steam option আছে, হ্যাঁ সবই আছে।
এখানে যে দেখেন fast cook option, steam, pizza, soup, সব কিছু এখানে অপশন দেওয়া আছে। যার সাথে একটা টাচ করবেন, এক টাচে কাজ হবে। এটাকে অনেকে বলে রোবট প্রেসার কুকার, এটা এই জন্যই বলে এটা এক টাচে রোবটের মতো কাজ করবে আপু।
হুম, হ্যাঁ,
তো আদার্স যারা পুরো ফাংশন জানতে চান আমাদের কাছে একটু ভিডিও কল দিবেন, আমরা সুন্দর করে ভিডিও কল আপনাকে দেখাই দিব, অথবা হ্যাঁ অথবা আমরা একটা ভিডিও করে ওইটা আপনাকে সেন্ড করবো, আপনি সহজে দেখে নিয়ে আপনি কাজ করতে পারবেন ইনশাআল্লাহ।
আলাদাভাবে বুঝিয়ে দিবে, কারণ ভিডিওটা না হয় অনেক লং হয়ে যাবে। ওকে ডান, ঠিক আছে ভাইয়া। সো এটার কোনটার দাম কত?
তো এটা হচ্ছে আপু আট লিটার, আট লিটার যেখানে লেখা আছে ডাবল উইনার পট,
আট লিটারটা কত? হ্যাঁ, হুম,
এ পাশে মেবি লেখা আছে মনে হয় আট লিটার লেখা আছে, দাঁড়ান আমি একটু দেখাই দিই।
আট লিটার। আচ্ছা, লেখা তো ডেফিনেটলি থাকবে।
এই যে এইট ডিপি, এই হচ্ছে আট লিটার, আট লিটার ক্যাপাসিটি, ঠিক আছে।
হ্যাঁ, আট লিটার, হ্যাঁ আট লিটার ক্যাপাসিটি। আট লিটারটা কত ভাই?
আট লিটার ক্যাপাসিটি সবচেয়ে বড় হাঁড়ি যেটা, এ একটা হাঁড়ি, এ একটা হাঁড়ি, আট লিটার সবচেয়ে বড়।
হুম, হ্যাঁ আট লিটার। হুম,
এটা অনেকে বিক্রি করছে সর্বনিম্ন লাস্ট সাড়ে আট হাজার টাকা, বাট আমাদের অফার থাকবে হচ্ছে আজকে মাত্র সাত হাজার সাতশো টাকা, সাত হাজার সাতশো টাকা, এইট লিটার আপু, Double inner পট।
মাত্র সাত হাজার সাতশো টাকা, এইট লিটার double inner pot. আর যেটা হচ্ছে বারোশো ওয়াট মানে ছয় লিটার, এই যে ছয় লিটার লেখাই আছে N P N E P C zero six D P, এই যে সিক্স লিটার।
এটা আপু সব কিছু সেম থাকবে। জি, সব কিছুই সেট same থাকবে। জি, এই যে এটা বারোশো ওয়াট, সিক্স লিটার বারোশো ওয়াট, ডাবল ইনার পট, দুইটা পট আপু, seven percent fast cooking, Niyama Osaka Japan, ঠিক আছে।
হুম ওকে, হুম হ্যাঁ হুম ঠিক আছে।
এটা থাকবে হচ্ছে ছয় লিটার আপু, ডাবল হাড়ি, দাম থাকবে হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় লিটার আপু।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো সিক্স লিটার, ওকে ডান।
জি,
এরপরে যেটা বলছিলেন অরপাটের কমার্শিয়াল ব্লেন্ডার।
যারা চান যে আগে আপু অনেকেই ব্লেন্ডার ইউজ করছেন আপনারা, তো যারা হচ্ছে আগে ছিল কত ওয়াট, ষোলোশো ওয়াট, এই যে দেখেন আগে ছিল ষোলোশো ওয়াট,
হুম হ্যাঁ হুম ভাই সাতশো পঞ্চাশ ওয়াট, ছয়শো পঞ্চাশ ওয়াট, হাজার ওয়াট, বারোশো ওয়াট, ষোলোশো ওয়াট সবই ছিল।
সর্ব লাস্ট ছিল মেবি ষোলোশো ওয়াট অরপাটের, যেটা হচ্ছে আপু এসএস বুশ, অরপাটের স্টেনলেস স্টিলের হেভি ব্লেড, দেন হচ্ছে এসএস বুশ যেটাকে আমরা বলি, এই যে এটা কিন্তু প্লাস্টিক বুশ না, এটা কিন্তু এসএস বুশের একটা, এটা কিন্তু এসএস বুশের আপু, ষোলোশো ওয়াটের, ষোলোশো ওয়াট ইউজ করছেন অনেকে, ষোলোশোটা এখনো ইউজ করতেছে, সবচেয়ে বাজারে হাইস্ট হচ্ছে ষোলোশো ওয়াট অরপাটের, দাম ছিল সাড়ে ছয় হাজার টাকা, বাট আমাদের কাছে পাবেন হচ্ছে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হুম হুম ওকে আচ্ছা হ্যাঁ করছি ষোলোশো, হ্যাঁ আচ্ছা ষোলোশো ওয়াটেরটা,
অরপাটে ষোলোশো ওয়াট মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। এই যে অরপাট ষোলোশো ওয়াট, বাইশ হাজার আরপিএম,
ওকে হুম মানে এক মিনিটে বাইশ হাজার বার ঘুরবে,
বাইশ হাজার বুঝবে, ষোলোশো ওয়াট বাইশ হাজার R P M, original Orpat, double bearing motor, copper coil, copper coil, two point one five S P H D, ঠিক আছে।
double bearing motor, okay হুম মানে ফুললি কমার্শিয়াল একটা
এটার দাম হচ্ছে ষোলোশো, যারা নেবেন তারা পাবেন হচ্ছে কত কত দেয় মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
দেন বলে ভাই স্পেশাল কি আছে আপু?
কি আছে?
স্পেশাল হচ্ছে এখানে দেখেন, একটু ওয়াটটা দেখেন
দুই হাজার। ও আচ্ছা, ওইটা ওইটা এইটা না, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
না, এটা দুই হাজার ওয়াট
এখন নতুন আসছে এটা
নতুন আসছে এই অরপাটেরই two point seven litre jar, আরো বিগ।
seven litre, এই জারটা আরো বিগ, পৌনে তিন লিটার জার।
দেন এটা মোটরটা কত জানেন? Two point six eight H R, মানে এটা ছাব্বিশ হাজার আরপিএম, বুঝতে পারছেন?
আচ্ছা এইচপি, বুঝতে পারছি,
ওইটা ছাব্বিশ হাজার আরপিএম, আর এটা ছিল এক বাইশ হাজার আরপিএম, ষোলোশো ওয়াট, এটা হচ্ছে যে দেখেন বাইশশো ওয়াট,
বাইশ হাজার, হুম বুঝতে পারছি। তো এইটা এইটার কেমন কি দাম দস্তুর পড়বে ভাইয়া?
বুঝতে পারছেন? আচ্ছা, এইটা একেবারে কমার্শিয়াল আপু, একেবারে কমার্শিয়াল, সম্পূর্ণ এসএস, সম্পূর্ণ এসএস যে এটা থাকে নফ, সম্পূর্ণ এসএস বুশ, এই যে দেখেন এখানে এক্সট্রা বুশও দেওয়া থাকবে।
হুম বিগ একটা সাইজ মেটাল,
দেন হচ্ছে এখানে আবার এক্সট্রা ক্লিপ দেওয়া আছে, কি নষ্ট হলে আপনি লাগিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আপনার আর কিছু খুঁজতে হবে না, ক্লিপ। হুম মানে যেটা বাই চান্স বেশি হয় অনেক বছর ইউজ করলে।
জি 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 জি, যে সবসময় বেশি হয় আর কি আপু, ঠিক আছে।
হুম
এই হচ্ছে দুই হাজার ওয়াট, দুই হাজার ওয়াটের নফটা কি ছিল? গোল, ষোলোশো ওয়াট ছিল কিন্তু গোল।
ষোলোশো ওয়াটেরটা গোল গোল, আর দুই হাজার ওয়াটের সুইচ সিস্টেম।
আর দুই হাজার আমি কমার্শিয়ালকে জন্য বলছি, এই দেখেন কমার্শিয়াল আপু, এটা কিন্তু কমার্শিয়ালটা বৈশিষ্ট্য, এই যে এই সুইচটা ওয়ান স্টপ, ওয়ান স্টপ, এটা হচ্ছে ধরবেন চলবে, ছেড়ে দিবেন অফ, আর চলবে না।
হুম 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 পালস,
এবং এটা হচ্ছে two point seven litre jar, জারটা হচ্ছে মোটামুটি পৌনে তিন লিটার।
হুম
এই যে স্টিল বুশ, ঠিক আছে, এই হচ্ছে স্টিল বুশ,
পৌনে তিন লিটার।
ওকে,
এই হচ্ছে স্টিল বুশ। এটা আপনি একটা না, এটা আপনি একটা না চালাতে পারবেন নব্বই মিনিট,
এই দুই হাজার ওয়াটটা কত ভাইজান? মানে প্রায় দেড় ঘন্টা।
দেড় ঘন্টা। দেন সাথে হচ্ছে একটা ছোট্ট জার থাকবে এরকম, খুবই সুন্দর, যেটা হচ্ছে আপনার গরম মশলা করার জন্য, গরম মশলা ধনিয়া জিরা করার জন্য।
হুম, মানে ছোটখাটো অল্প মশলা এই ছোটটা, আর বেশি হলে বড়টা।
জি আপু, এটাই অনেকে হচ্ছে কি করছে, আপনার ওই যে মার্বেল করছে কেউ, কেউ ইটা পাথর করছে গুঁড়া করছে, কেউ হলুদ গুঁড়া করছে, এটা দরকার নেই আপু, ঠিক আছে।
ওগুলো তো খাবো না ভাই, অযথা ওটা খাবো না, যার লাগবে সে নিবে।
এখানে বুঝ দেওয়া আছে সুন্দর দুই হাজার ওয়াট। এটা দাম তো কত জানেন?
হ্যাঁ, কত? দুই হাজার ওয়াট মাত্র?
মাত্র বলেন তো কত দিতে পারি?
ওইটা সাড়ে পাঁচ বলছিলেন নাকি?
ষোলোশো ওয়াট সাড়ে পাঁচ হাজার।
এটা তো তাহলে আরো তার চেয়ে ভালোই বেশি হবে।
এই দুই হাজার ওয়াটটা পাবেন আপু মাত্র ছয় হাজার পাঁচশো টাকা,
ওয়াও, ছয় হাজার পাঁচশো টাকায় দুই হাজার ওয়াটের কমার্শিয়াল, চমৎকার।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। দুই হাজার ওয়াটের এই ব্লেন্ডার, কমার্শিয়াল ব্লেন্ডার আপু, ছয় হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, এরপরে যেটা রাখছেন যে মানে বাসা বাড়ির সাইজ যেটা,
দেন এর পাশাপাশি বাসাবাড়ির সাইজ যেটা, একটু বক্সটা দিন, এটা বাসাবাড়ির সাইজ যেটা আপু। দেন এর পাশাপাশি আমাদের এই ব্লেন্ডারটা আমরা আজ পর্যন্ত প্রায় মনে হয় দুই থেকে আড়াইশো বক্স বিক্রি করছি, কারণ বিক্রি করছি আপু, আজ পর্যন্ত একটা কমপ্লেন আমাদের আসে না ইনশাল্লাহ।
না Niyama র প্রোডাক্ট যেমন লুকস সুন্দর, তেমন ফিনিশিং সুন্দর, তেমন কোয়ালিটি এবং প্রাইস।
কেন? জি, এবং বডিটা সম্পূর্ণ স্টেনলেস স্টিল, বডি সম্পূর্ণ স্টেনলেস স্টিল।
হ্যাঁ,
দ্বিতীয় কথা হচ্ছে এটার গুণগত মান হান্ড্রেড পার্সেন্ট ভালো।
হুম, আচ্ছা
দেন এটা হচ্ছে আপনার বারোশো ওয়াট, এই যে দেখেন বক্স এখানে আনছি, এটা হচ্ছে বারোশো ওয়াট, এই যে বারোশো ওয়াট, চব্বিশ months warranty, hundred percent copper copper motor.
আচ্ছা, Copper motor,
এটা আমরা লাইভে কিন্তু আপু পিঠা গুঁড়া করছি, কাঁচা গোটা হলুদ গুঁড়া করছি, আপনার বিভিন্ন ধরনের ভর্তা করছি, কিন্তু আমরা লাইভে দেখাইছি করে আপু।
হুম, আচ্ছা,
এটা অনেকে বাসায় ইউজ করে, আমাদের অনেক পরিচিত কাস্টমার আছে, মেড ইন ইন্ডিয়া আপু।
হুম, আচ্ছা,
এটার দাম থাকবে হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। এটার ওয়াটটা হচ্ছে বারোশো ওয়াট।
এটা থ্রি ইন ওয়ান বারোশো ওয়াট আপু, বারোশো ওয়াট, ছাব্বিশ হাজার আরপিএম, এই যে ছাব্বিশ হাজার আরপিএম, বারোশো ওয়াট, ছাব্বিশ হাজার ঘুরবে আপু।
আচ্ছা, এই যে মানে প্রতি মিনিটে ছাব্বিশ হাজার বার ঘুরবে। আচ্ছা, আর এই যে গ্রাইন্ডার ভালো মানের আপনি রেখেছেন কিছু, মানে হ্যাঁ হ্যাঁ, যে ব্যাচেলার আমি বা স্টুডেন্ট বা নতুন সংসার, একেবারে ছোট দরকার।
হ্যাঁ, অনেকে বলেন আপু ভালো মানে গ্রাইন্ডার, যে ভাই সিঙ্গেল নিব বাট ভালো হবে, আমার ভালো লাগবে। জি আচ্ছা, এটা দেখেন তো কত ওয়াট,
কত ওয়াট? এক হাজার।
এক হাজার ওয়াট, মানে একটা ব্লেন্ডারের সমান, মানে একটা ব্লেন্ডারের সমান, ঠিক আছে, এটা ব্লেন্ডার সমান, এটা সিঙ্গেল একটা গ্রাইন্ডার।
এত ছোট গ্রাইন্ডারে এক হাজার ওয়াট। হ্যাঁ,
এই যে দেখেন সম্পূর্ণ S S three zero four food grade.
এটা গরম মশলাটা হবে ভালো,
আপু গরম মশলাটা খুব সুন্দর হয়, দেন আপনি একটু আদা করেন, রসুন করেন, একটু ভর্তা করেন, দোনোটাই হবে এটা আপু ইনশাআল্লাহ, ঠিক আছে।
মানে ভেজা শুকনো সব হবে। ও চমৎকার চমৎকার। আর এইটাতে কি ভেজা শুকনো সব হবে?
হ্যাঁ আপু ওটা তো হবে, আমি এটা শেষ করতেছি।
এটার দাম কত?
এটা হচ্ছে আপু মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা এক হাজার ওয়াটের এই গ্রাইন্ডারটা, ঠিক আছে।
বারোশো টাকা, এক হাজার ওয়াট। হ্যাঁ ঠিক আছে, আপগ্রেড আর একটু ভালো।
যারা চান ভাই আমি আর একটু বেশি ওয়াটের নিব, একবার বেশি ওয়াটের নিব, তাদের জন্য হচ্ছে আপু এটা। এটা ওয়াটটা দেবেন কত ওয়াট আমি একটু দেখাই আপনাকে, দাঁড়ান।
আচ্ছা, কত? হাজারের বেশি না তো আবার?
হ্যাঁ কি বলেন আপনি?
হাজার বেশি? কি বললাম?
কত ওয়াট?
এই যে দেখেন, এটা হচ্ছে ইনিমা গ্রাইন্ডার।
হুম হুম পনেরোশো।
কত ওয়াট লেখা আছে এখানে?
ওরে বাবা, এত ছোট্ট একটা মগ গ্রাইন্ডার পনেরোশো ওয়াট, কি বলেন?
পনেরোশো ওয়াট। আমি তো মুখে বলি না আপু, বক্সে লেখা আছে না?
হ্যাঁ হুম হুম
দেখেন তো মালায় গায়ে লেখা আছে কিনা,
হ্যাঁ লেখা আছে।
দেখছেন? অনেক জায়গায় এখানে বক্সে লেখা থাকে, মালায় গায়ে লেখা আসে না, হলো না জিনিসটা কিন্তু।
হুম, তাহলে তো হলো না।
তো এটা অরিজিনালি হচ্ছে পনেরোশো ওয়াট। এবং সিস্টেমটা দেখেন কত সুন্দর একটা সিস্টেম।
একটু খুলে দেখাবেন?
এই যে উঠাইলাম ক্যাপ একটা, এই যে দেখেন কত বড় ভিতরটা, ভিতরে অনেক জায়গা কিন্তু আপু।
একটা ক্যাপ আছে সুন্দর, হ্যাঁ সেফটি। ও আচ্ছা, এটার ভেতরে অনেক জায়গা।
এটা পনেরোশো ওয়াটের ইনিমা ব্র্যান্ডের খুব সুন্দর একটা ব্লেড, যেটা হচ্ছে আপনার দুই চার ছয় আটটা ব্লেড, আটটা ব্লেড সহকারে খুব সুন্দর।
হুম, অনেক জায়গা। আচ্ছা, আট ব্লেডের মগ গ্রাইন্ডার, এটার দাম কত ভাইয়া?
এই যে দেখেন মগ গ্রাইন্ডার পনেরোশো ওয়াট, দাম থাকবে মাত্র পনেরোশো টাকা
এখন এমন একটা প্রোডাক্ট দেখাবো যেটা একটা ঘরে থাকলে মোটামুটি সবজি কাটা কোনো ব্যাপার না, ফ্রেশ জুস বানানো কোনো ব্যাপার না, মশলা ব্লেন্ড করবেন বা মশলা গ্রাইন্ড করবেন, মানে একটাই অলরাউন্ডার। মানে অনেক সময় আছে আমরা একটা সবজি কাটা আলাদা কিনি, একটা ব্লেন্ডার আলাদা কিনি, একটা গ্রাইন্ডার আলাদা কিনি, একটা ফ্রেশ জুসার আলাদা কিনি, বাট এটা থাকলে আর কিচ্ছুই লাগবে না।
আপু। এটা হচ্ছে পনেরোশো ওয়াটের Niyama ব্র্যান্ডের পনেরোশো ওয়াটের একবারে big size four in one food grinder, একেবারে best quality food processor.
হুম হুম হ্যাঁ, ফুড প্রসেসর। ওকে হুম
দেন এটা কিন্তু আমি এখানে একটু দেখাই, পনেরোশো ওয়াট, একেবারে খুব সুন্দর স্পিড, আপনার সেফটি সেফটি সুইচ দেওয়া আছে, পাওয়ার চপ দেওয়া আছে, ফুল গ্রাইন্ডার।
হুম সেফটি সুইচ দেওয়া আছে। হ্যাঁ আচ্ছা, ফুল কপার মোটর।
মানে আপনি এখানে করবেন ফ্রেশ জুসার, এখানে করবেন ফ্রেশ জুস আপু, এখানে করবেন আপনার আদা রসুন মাংস কিংবা বুটে হালুয়া চালের গুঁড়া, এখানে করবেন হচ্ছে আপনি একদম মিট, মানে আমরা মাংস যেটা একেবারে মনে করেন চপ কিমা করি যেটা কোরবানিতে আপু,
হ্যাঁ, কিমা কিমা, আবার কিমা কিন্তু এইটার মধ্যেও করার মতো ব্লেড দেওয়া আছে।
না এটা কিন্তু আপু একেবারে মিক্সড কিমা, মানে যেটা একদম আর কি একেবারে মিহি।
আচ্ছা হ্যাঁ, একটা মিহি।
আর এই চপগুলো হচ্ছে হচ্ছে আপনার মানে একটু আস্তে আস্তে যেটা থাকে আর কি আমাদের বাসা বাড়িতে যেটা খায় সাধারণত, এটা হচ্ছে আপু আপনার কি বলে আটা ডো করার জন্য।
আর এটা হবে হচ্ছে ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটা ডো করার।
আর এগুলো হচ্ছে আপনার সবগুলো সবজি কাটার জন্য, ঠিক আছে জি।
আর একটা ব্লেড আছে কিমার জন্য, সবজি কাটার জন্য, তিনটা আলাদা ব্লেড।
এটা Niyama brand, Osaka Japan technology.
হুম
এটা মডেলটা হচ্ছে আপনার এন এফ পি ছাব্বিশ জিরো ওয়ান, ঠিক আছে।
আচ্ছা, two six zero one,
একেবারে একটার ভিতরে আপনি সব ধরনের কাজ করতে পারবেন আপু, আলাদা কোনো blender আপনি জীবনে কিনতে হবে না ইনশাল্লাহ, ঠিক আছে।
one stop solution. হ্যাঁ, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন ভাইয়া?
এবং কন্টিনিউটা একেবারে বেশি আপু, এটা two two years warranty, two years warranty.
okay,
যে কোনো সমস্যা হয় ইনশাল্লাহ আমাদের কাছে আপনি ফ্রি সার্ভিস পাবেন, এক ফ্রি সার্ভিস পাবেন।
সার্ভিস করে দেবেন,
যদি আরও সম্বন্ধে জানতে চান, এখানে সুন্দর একটা কিউআর কোড দেওয়া আছে, সহজে আপনি স্ক্যান করে নেবেন, এখানে স্ক্রিন দিবেন, স্ক্রিনশট দিয়ে আপনার ওয়েবসাইটে ঢুকবেন, সব কিছু এখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ আপনি।
স্ক্যান করে ওদের ওয়েবসাইট থেকে জানতে পারবেন। হুম ওকে, সো এইটা কেমন প্রাইস পড়বে ভাই?
আপু এটা যারা একটা
যেহেতু এটার মধ্যে একটা ব্লেন্ডার আছে, এটার মধ্যে ফ্রেশ জুসের জগ আছে, এটা সবজি কাটা, মানে এইটা তো মানে অনেক আইটেম একসাথে, এটার দাম কেমন?
আপু এটা যেহেতু একটা ব্লান্ডার, যেহেতু একটা ব্লান্ডার, যেহেতু একটা সবজি কাটার, যেহেতু একটা ফ্রেশ জুসার, যেহেতু একটা মিট গ্রাইন্ডার, তো চারটা আইটেম এটার ভিতরে কিন্তু দেওয়া আছে আপু।
সবাই কিনতে পারবে? হুম হ্যাঁ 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 হ্যাঁ
যদি আপনি পাঁচ হাজার করে চারটা আইটেম কিনেন তাহলে বিশ হাজার টাকা কিন্তু আপনার লাগবে, ঠিক আছে।
হুম
বাট এটা বিশ হাজারও লাগবে না, পনেরো হাজারও লাগবে না আপু। যারা এই পুরো সেট সেট আপটা কিনবেন দাম থাকবে হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা,
কত? হ্যাঁ, মাত্র? ওয়াও, তার মানে আপনাকে বারবার আলাদা আলাদা করে কিছু কিনতে হচ্ছে না, একটার মধ্যেই সব পাচ্ছেন।
কিছু কিনতে হবে না, সব পাচ্ছেন আপু দশ হাজার পাঁচশো টাকা।
এটা পাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
জি, যারা হচ্ছে ঘরে বসে দোকানে এসে কেনাকাটা করতে চলে আসবেন ইমন এন্টারপ্রাইজ, উনআশি আশি নম্বর দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, দুই তলা চোদ্দ নম্বর গলি।
এখন বলেন তো ভাই, আমরা কিভাবে অনলাইনে অর্ডার দিব? হুম,
যারা ঘরে বসে কেনাকাটা করবেন প্রোডাক্ট স্ক্রিনশট দিবেন, মাত্র দুশো টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা ওখানে দিবেন।
আচ্ছা, যত বড় প্রোডাক্টই হোক,
যারা হচ্ছে পুরো টাকা অ্যাডভান্স করতে চান বা পাঁচ হাজার টাকা করতে অবশ্যই আমাদের ভিডিও কল দিবেন, আমাদের দোকান দেখবেন, দোকানের লোকজন দেখবেন, তারপর আপনি হচ্ছে অ্যাডভান্স করতে পারবেন।
মানে এক কথায় ইমন এন্টারপ্রাইজ মানে দুইশো টাকা অ্যাডভান্স চায়।
জি জি,
কেউ যদি এর চেয়ে বেশি পাঠাতে চান তারা নিজ দায়িত্বে ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে চেক করে তারপর টাকা পাঠাবেন, যেন কোনো প্রকার প্রতারণা বা কোনো কিছু সম্মুখীন আপনাদের হতে না হয়।
তারপর টাকা দিবেন ইনশাআল্লাহ। জি।
অসংখ্য ধন্যবাদ জুবাইর ভাই, দেখা হবে এই শপের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।